ডিফারেন্ট মেডিসিনস আর ইম্পর্টেন্ট ফর আর্থাইটিসের ব্যথা আমি কিছু ইম্পর্টেন্ট ওষুধ আলোচনা করছি ইম্পর্টেন্ট মেডিসিনস আরনিকা বেঞ্জই ক্যাসিড ব্রায়োনিয়া কলোফাইলাম হস্টিকাম হল্টিকাম গুয়েকাম লিডাম লিথিয়াম কার্বনিকাম মেডোরিনাম রানানকিউলাস রডোডেন্ডন রাস্টক্স রুটা ইচ্ছে কিছু ইম্পর্টেন্ট ওষুধ বললাম এবার আমরা কিছু পার্টিকুলার আলোচনা করছি সবসময় একটা ভয় আমাকে স্পর্শ করলে আমার রোগ বেড়ে যাবে আরনিকা রোগ যা হয়েছে তার থেকে যদি ভয় বেশি থাকে তাহলে আর্নিকার কথা ভাবতে হবে চেঞ্জিং বেন্দুই গেছি পালচিলা এসবগুলো বেশিকাল Urine very offensive with pain with very offensive urine. Mendoic acid. Urine very offensive with Mendoic acid. किडनी ट्रावल सुइट बारबेरिज बलगै किडनी ट्रावल सुइट बारबेरिज बल्गै

जरा फरा कर ले कॉमे रास्ता मोशन और एक्सटेंशन रिलीव रास्ता, मोशन और एक्सटेंशन डज नॉट रिलीव वस्तिकम Does not really cost you. Small joints are mainly affected, Colchica. Small joints are mainly affected.

ভ্যাকিউট পেন কল্টিকাম কমানো সম্ভব হয় মোশান ডাজ নট রিলিভ অ্যাগ্রাভেটস কষ্টিকাম গুয়েকাম কোল্ড অ্যাপ্লিকেশন অ্যামিলেশন গুয়েকাম অ্যান্ড পালসিডিরা ঠান্ডা সেঁক দিলে ভালো লাগে গুয়েকাম লিডাম পালসিটিরা অ্যাসেন্ডিং টাইপ নিচের থেকে উপরের দিকে ওঠে লিডাম অ্যাসেন্ডিং টাইপ গোড়ালি হাঁটু হিপ জয়েন্ট পরপর উপরে ওঠে মোশন স্লাইড অ্যাগ্রাভেট সামান্য চলাফেরাতে একটু ঘুরলেই বাড়ে মোশন স্লাইড অ্যাগ্রাভেট ব্রায়োরিয়া पेन ऑल्टरनेटिंग विथ गैस्ट्रिक सिम्टॉम्स कैली बाई रियोमेटिक रियोमेटिक पेन ऑल्टरनेटिंग विथ गैस्ट्रिक सिमटम्स कैली बाई

কি শাকিল কি লিখছে যে স্যার মুখ দেখালে মুখ লাগে মুখটা দেখাচ্ছিলাম না কেন আমি একটা অর্ডিনারি শার্ট পরেছি তো কতগুলো ডেকোরাম মেনটেন করি তাহলে একটা এমনি আজকে চেম্বারের লোকজন কম ভোটের খবরে অর্ডিনারি একটা শার্ট পরে ঘুরছিলাম ওই জন্যে তাহলে যদি তোমাদের আপত্তি না থাকে দেখাতে পারি সেই শার্ট পরিহার এই ছাট বলে আমি মুখটা দেখাচ্ছিলাম কৌল ড্যাম পৈদারে বাড়িয়ে রডডেন্ডন রাস্টক্স রডডেন্ডন উইন্ডি ওয়েদার খুব ঝড় বৃষ্টি এইরকম ওয়েদারে যদি বাড়ে উইন্ডি ওয়েদার অ্যাগ্রাভেটস রইন্ডি ওয়েদার অ্যাগ্রাভেটস রডারেন্ডল শিফটিং পেইন অন জয়েন্ট টু অ্যানাদার আমি আগেই বলেছি পালসেকিলা কিন্তু পাল ক্রীড়া প্রেশারেশন তো প্রেশার অ্যামিল রেশান কিলা অল্টারনেটিং উইথ গ্যাস্ট্রিক সিমটমস বাই বলেছি পেইন রিলিভ বাই কোল্ড অ্যাপ্লিকেশন লিডম পালস সিকেলিক Black like canine aggravates at night, driving out of bed. বিছানা থেকে লাভ দিয়ে উঠতে বাধ্য হয় পেন একটা বেডশ্যাট নাইট রাত্রে বারে ড্রাইভ দ্য পেশেন্ট আউট অফ বেড কেমন মেলা ड्रेव द पेशेंट आउट ऑफ बेड कैमोमिला मार्कुरस् कैमोमिला इज मेनली इंपॉर्टेंट फेन एसेंडिंग और एक्सटेंडिंग अफवर्ड लिडम एंड कैलमिया एसेंडिंग अफवर्ड और एक्सटेंडिंग अफवर्ड ऊपर दिखे उठे लिडम क्यालमिया সিটিং অ্যাগ্রাভেট স্পেন ভ্যালেরিয়ানা বসে থাকলে বাড়ে সিটিং অ্যাগ্রাভেট স্পেন ভ্যালেরিয়ানা স্লিপ আফটার অ্যাগ্রাভেটস ঘুমের পরে বাড়ে সিলিপ আফটার অ্যাগ্রাভেটস অ্যাগারিকাস অ্যান্ডিস্ট গোয়িং টু অ্যাগ্রাভেটস ঠিক ঘুমাতে যায় সেই সময় বাড়ে ক্যারিকার সিপন গোয়িং টু অ্যাগ্রাভেটস ক্যারিকাল থিঙ্কিং অ্যাবাউট দ্য পেন ব্যথার কথা চিন্তা করলেই ব্যথা বাড়ে ব্যথার কথা চিন্তা করলেই ব্যথা বাড়ে অগ্ঞানিক অ্যাসিড থিঙ্কিং অফ দ্য পেন অ্যাগ্রাভেট পেন অজানিক অ্যাসিড

মেডোরিনাম নম ক্রডা চক্রাভেটস তেলো চায়না তেলো আর্মিকা চায়না ওয়াকিং অ্যামিলেশন হাটা করলে একটু কমে ওয়াকিং অ্যামিলুরেশন ওয়াকিং অ্যামিলুরেশন হাঁটা তোরা করলে একটু কমে হট অ্যাপ্লিকেশন অ্যাগ্রাভেটস বলেছি বয়েকাম লিডাম গরম শেখ দিলে বাড়ে সিপিয়া সালফার হট অ্যাপ্লিকেশন অ্যামিলারেশন গরম সেখানে কমে এইসব মডেলিটি খুব দরকার হট অ্যাপ্লিকেশান অ্যামিলারেশন আর্সেনিক ব্রায়োনিয়া কলচিকাম করসিন গ্রাফাইটিস ক্যালিবাই ক্যালিকার গ্রাফাইটিস ক্যালিকার ক্যালিবাই গরম শেখে কমে ম্যাকফস রাস্টক্স গরম সেখানে কমে কি ঠান্ডা সেখানে কমে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বেড ইন অ্যাগ্রাভেটস বিছানায় গেলে বাড়ে মার্কুরিয়াস বেড ইন অ্যাগ্রাভেটস মার্কুরিয়াস बेडी नग्रवेट्स ऑलसो वरम मेट नक्स बम पल वरम मेट नक्स बम पल कोल्ड अफ्टर एक्सपोजार फ्रम ठंडा लगार पथ कोल्ड अफ्टर एक्सपोजार फ्रम क्यलके एरिया कार्यके एरिया

लाइंगइट साइड एग्राबेड्स मार्कुरियस लाइंग लेफ्ट साइड अग्राबेड फस्फरस

গরমে বারে বারবার বলেছি লিড এই তিনটে ওষুধ মেন ইম্পর্টেন্ট তো দিস ইজ অ্যাবাউট দি আর্থাইটিস পরে আবার কন্ট্রোল করব আমি যেটুকু সময় পেলাম আর্থাইটিসের উপরে একটা নোট দিয়ে দিলাম পরে আবার আলোচনা করব হ্যাভ এ গুড ডে টু এভ্রিবডি